কক্সবাজারের বাঁকখালী নদী উচ্ছেদকে কেন্দ্র করে শহরের গুনগাছতলা এলাকায় সড়ক অবরোধ করেছেন বিক্ষোভকারীরা। সকাল দশটার দিকে নুনিয়ারছড়া এলাকায় নদীতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান শুরু করে জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ। এ সময় স্থানীয়রা বিক্ষোভ শুরু করেন। তারা রাস্তার টায়ার জ্বালিয়ে আগুন দেন এবং অভিযানে ব্যবহৃত একটি স্কেভেটর ভাঙচুর করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে তাদেরও ঘিরে রাখে বিক্ষোভকারীরা। প্রায় আড়াই ঘন্টা সড়ক অবরোধ চলার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রশাসন জানিয়েছে, বিক্ষোভকারীদের সরিয়ে দিতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। অবরোধের কারণে কক্সবাজার বিমানবন্দরের যাত্রীরা দীর্ঘ সময় ভোগান্তিতে পড়েন।
আপনাদের প্রতিনিধি গিয়া বসবে জেলা প্রশাসকের সাথে, জেলা প্রশাসক ঠিক করবে, ডিমার্কেশন করে দেবে কোথায় নদী গেছে পুরানো আর এস খতিয়ান মধ্যে, ওই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে।
আমাদের বাপদাদার জমি হচ্ছে এটা পূর্ব তিনশো বছরের আগের বাপদাদার বিটা। আমরা তো আর বিআরডব্লিউ বলতেছে আমরা খাল ভরাট করে নাকি জায়গা দখল করছি।
গেলে আমরা খুবই দুঃখজনক অবস্থায় আছি বর্তমানে। ওনারা হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে উচ্ছেদ করার জন্য লেগে পড়ে আছে, এক এক করে উচ্ছেদ করতেছে। এখন আমাদের বৃহত্তর নুনিয়া ছাড়া অবস্থান করতেছে, অলরেডি অবস্থান করে ফেলছে।
আমাদের ওই খতিয়ানভুক্ত জায়গা ওরা কাগজপত্র না দেখে ওদের নদীর জায়গা, নদীরা নদীতে যাক সমস্যা নাই, আমাদের খতিয়ানভুক্ত জায়গা আমরা পৌরসভাতে ট্যাক্স দিই।